দক্ষিণ শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে এখন হাঁস ধরা অর্থাৎ হাঁস খেলা শুরু হবে। এই বিশাল বড় এই দিঘিটা, এটাকে বলা হয় বড় বাড়ির দিঘি। দেখেন, এটা ক্যামেরা আসতেছে না, অনেক বড় একটা দিঘি। এই দিঘির মধ্যে হাঁস ছেড়ে দেওয়া হবে, একটা হাঁস ছেড়ে দেওয়া হবে। এই হাঁসটা যে ধরতে পারে সে নেবে। আসলে এটা একটা বিনোদন মাত্র, হাঁস ধরাটা কিছু না। অনেক বড় দিঘি, দিঘিটা অনেক বড়। এই দিঘির ঐতিহ্য আছে। দিঘির পাশে এখানে এই যে দেখুন, শত শত হাজার হাজার দর্শক আছে। হ্যাঁ, দর্শক আরও পিছনে আছে, এখানে মাজার আছে, একটা মসজিদ আছে, মসজিদ সংলগ্ন স্কুলটা পিছনে দক্ষিণ শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল। এই যে দেখেন, এই আপনারা দেখতেছেন যারা প্রতিযোগী আছে, এই হচ্ছে প্রতিযোগী। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে হাঁস খেলা ধরার জন্য প্রতিযোগিতা দিতে গিয়ে দাঁড়িয়ে একটা ডিম পেয়ে গেছে। যাই হোক, হাঁস না পাক ডিম তো পাইছে। বিশাল বড় এই দিঘির মধ্যে হাঁস ছেড়ে দেওয়া হবে। অনেক বড় দিঘি, দেখুন দিঘিটা ক্যামেরা আসতেছে না, ল্যান্ডস্কেপ ক্যামেরা আসতেছে না, বিশাল বড় দিঘি। এই দিঘি থেকে হাঁসটা ধরতে হবে। শত শত দর্শক এখানে, দর্শক, প্রতিবেশী দর্শক আছে, স্কুলের ছাত্রছাত্রী আছে, হ্যাঁ, কর্তৃপক্ষ আছে। এই যে হাঁস, এই যে হাঁস নিয়ে আসতেছে, একটা তালি দেন, তালি দেন, হাঁস আইতেছে, তালি দেন, তালি দেন। উনি হচ্ছেন আমাদের দক্ষিণ শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক পিয়াস স্যার, সহকারী শিক্ষক পিয়াস স্যার, উনি হচ্ছেন পিয়াস স্যার, সম্মানিত সহকারী শিক্ষক, দক্ষিণ শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনি হচ্ছেন মোর্শেদ স্যার।
আমার হলো 12টা, 12টা।
মোর্শেদ স্যার। উনি হচ্ছেন মোর্শেদ স্যার। উনি হচ্ছেন আলী সাহেব, সম্মানিত সহকারী শিক্ষক মোর্শেদ স্যার। উনি অনেক ব্যস্ত আছেন। স্যার, একটা হাই দেন।
প্রতিযোগিতার নিয়ম হইলো সব এক জায়গায় থাকবো। হাঁস থাকবো একখানে। সব এক জায়গায়, সব এক জায়গায়। মানে এক পায়ে থাক, এক পায়ে থাকো। না, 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 একসাথে। হাঁস পাইখানে থাক, একসাথে থাক।
এই যে হাঁস।
না, ঘুরে যাবো, সমস্যা নেই।
এ হাঁস। হাঁস কই, হাঁস চলে আইছে। এই যে হাঁস চলে আইছে।
ফারুক ভাই, আপনি নামেন। নাই, আরে, আস্তে কথা কন না, ভাই, প্রতিযোগিতা না, ভাই।
এখন হাঁস ছাড়ার জন্য নামতেছে।
হাঁসটা ছাড়বে একদম দিঘির মাঝখানে গিয়ে।
শাকিল, তোরা আরাম যা।
একসার মাঝখানে, একসার, একসার, একসার এদিকে। প্রতিযোগীদের অবস্থা দেখুন, এখানে প্রতিযোগীরা আছে। এই হাঁসটা যে ধরতে পারবে তার, এটা হচ্ছে এই খেলার পুরস্কার হচ্ছে হলো যে হাঁস ধরবে তার। Sir, sir.
আইয়ে, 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 আইয়ে।
এখন হাঁস ধরার জন্য সবাই আসতেছে। বিশাল বড় দিঘি, আসলে এত বড় দিঘি থেকে হাঁসটা ধরতে। গেছে, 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 গেছে। ও, ধরিয়া লে।
এই যে। না, না, প্রথমে যে ধরছে হাতার। প্রথমে যে ধরছে হাতার। সব প্রতিযোগী। মিরান, মিরান।
কি করছো? মরা আসো তো, তো মরা আসলো কি?